নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতিকথার আরও একটি পর্বে। কলকাতা মেট্রো কলকাতা শহরের জন্য একটি পূর্ব পশ্চিম রেলপথ সংযোগ হিসেবে ইস্ট ওয়েস্ট টিউব রেলপথ 1921 সালে ব্রিটিশ রাজ আমলে হার্ডি হিউ ডালরিম্পল হে দ্বারা প্রস্তাবিত হয়। তবে শেষ পর্যন্ত 1923 সালে তহবিলের অভাবে এটি নেওয়া হয়নি। যদিও প্রাথমিক প্রচেষ্টা করা হয় 1919 সালে মানুষকে সময়মতো তাদের কর্মস্থলে পৌঁছানোর সুবিধা দিতে। Shimla তে Imperial Legislative Council এর সেপ্টেম্বরের অধিবেশনে স্যার W.E. Crown একটি কমিটি গঠন করেন কলকাতার জন্য একটি মেট্রো লাইনের প্রস্তাব নিয়ে। এই লাইনটি হুগলি নদীর নিচে একটি সুড়ঙ্গ দিয়ে পূর্বের বাগমারি এবং হাওড়া সালকিয়া বেনারস রোডকে সংযুক্ত করার কথা ছিল। নির্মাণ ব্যয় আনুমানিক 4.28 কোটি টাকা এবং প্রস্তাবিত সময়সীমা ছিল 1925 থেকে 26 সাল। প্রস্তাবিত লাইনটি 10.4 কিলোমিটার দীর্ঘ, বর্তমান পূর্ব পশ্চিম করিডোরের চেয়ে প্রায় 4 কিলোমিটার কম, যা বাগমারিতে ইস্ট বেঙ্গল রেলওয়ে এবং বেনারস রোডে ভারতীয় রেলকে সংযুক্ত করবে। তিনি তখন উত্তর দক্ষিণ লাইনের কথাও উল্লেখ করেন। 1922 সালে রব জে কুক অ্যান্ড হ্যামন্ড প্রকাশিত তাঁর বই কলকাতা টিউব রেলওয়েতে সমস্ত প্রতিবেদন পাওয়া যাবে। রেলপথটি সম্পূর্ণ ভ্রমণের জন্য টিকিটের দাম ধার্য করা হয় 3 আনা। 1949 সালে পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতার ক্রমবর্ধমান ট্রাফিক সমস্যা সমাধানে শহরে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের কথা বিবেচনা করেন। এই মর্মে একটি ফরাসি বিশেষজ্ঞ দলকে দিয়ে সমীক্ষা চালানো হলেও কোনো সুসংহত সমাধান সূত্র পাওয়া যায়নি। দিল্লি ও অন্যান্য শহরগুলিতে শহরের উপরি ক্ষেত্রফলের 25 থেকে 30% সড়ক ও পরিবহন ব্যবস্থা নির্ভর হলেও কলকাতার ক্ষেত্রে তা মাত্র 4.2%। ফলে সমস্যার দ্রুত সমাধানের পরিকল্পনা করা শুরু হয়। এরপর 1969 সালে কলকাতার ট্রাফিক সমস্যা সমাধানে মেট্রোপলিটন ট্রান্সপোর্ট প্রজেক্ট নামে একটি প্রকল্প গৃহীত হয়। এই প্রকল্পের প্রতিবেদনে কলকাতার ট্রাফিক সমস্যা সমাধানে দ্রুত পরিবহন ব্যবস্থা চালু করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই বলেই জানানো হয়। 1971 সালে প্রকাশিত প্রকল্পের মাস্টার প্ল্যানে কলকাতার জন্য মোট 97.5 কিলোমিটার দীর্ঘ 5টি মেট্রো লাইনের প্রস্তাব দেওয়া হয়। এই 5টির মধ্যে 3টিকে বেছে নেওয়া হয়। এইগুলি হল লাইন 1 দমদম টালিগঞ্জ, বর্তমানে এটি দক্ষিণেশ্বর থেকে নিউ গড়িয়া পর্যন্ত বিস্তৃত। লাইন 2 বিধাননগর রামরাজাতলা লাইন, বর্তমানে হাওড়া ময়দান শৈলেন মান্না স্টেডিয়াম অবধি বাস্তবায়নের প্রচেষ্টা চলছে। লাইন 3 দক্ষিণেশ্বর ঠাকুরপুকুর লাইন, এটি বর্তমানে দক্ষিণেশ্বর সেন্ট্রাল অবধি বিস্তৃত।
লাইন 1 ও সেন্ট্রাল থেকে জোকা বিস্তৃত লাইন 3 এর অন্তর্হিত এবং নির্মাণাধীন। এই তিনটি পথের মধ্যে সর্বাধিক গুরুত্ব আরোপিত হয় ব্যস্ততম উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত 16.45 কিলোমিটার দৈর্ঘ্য বিস্তৃত দমদম টালিগঞ্জ লাইনটির উপর। 1972 সালের 1 জুন প্রস্তাব অনুমোদিত হয়। আনুমানিক 1991 খ্রিস্টাব্দের মধ্যে প্রস্তাবিত লাইনটির কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ করে দেওয়ার জন্য সময়সীমা নির্ধারিত করা হয়। ভারতের প্রথম মেট্রো হিসাবে কলকাতা মেট্রোটি খুবই প্রাথমিক স্তরের যন্ত্রপাতি দিয়ে নির্মাণ করার পরিকল্পনা করা হয়েছিল। কাট অ্যান্ড কভার পদ্ধতি, শিল্ড টানেলিং পদ্ধতি, এইগুলি মূলত এই পর্যায়ে ব্যবহার করা হয়। ফলে কলকাতা মেট্রো দীর্ঘতর প্রচেষ্টা সফল পদ্ধতির মাধ্যমে উত্তীর্ণ হয়। তবে দিল্লি মেট্রোর ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করা হয়নি। সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আন্তর্জাতিক যোগাযোগ এবং অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করার দিকেই লক্ষ্য রাখা হয়। ফলস্বরূপ কলকাতা মেট্রো প্রস্তাবের অনুমোদন পাওয়ার পরেও 7 মিটার দীর্ঘ সুড়ঙ্গ রেলপথের কাজ সম্পূর্ণ করতে প্রায় 23 বছর সময় অতিবাহিত হয়ে যায়। 1972 খ্রিস্টাব্দের 29শে ডিসেম্বর তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই প্রকল্পের শিলান্যাস করেন। 1973 থেকে 74 সালে নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পের কাজ শুরু হলেও 1977 থেকে 78 সালে অর্থের যোগান বন্ধ থাকা, ভূগর্ভস্থ পরিষেবাগুলি স্থানান্তরণ, আদালতের নানান স্থগিতাদেশ, কাঁচামালের অনিয়মিত সরবরাহ ইত্যাদি নানা কারণে প্রকল্প রূপায়ণে অযথা দেরি হতে থাকে। 1977 খ্রিস্টাব্দের মধ্যেই তারা জনবহুল অঞ্চলের নিচে নিকাশি নালার জল সরবরাহ লাইন, বৈদ্যুতিন তার, টেলিফোনের তার, ট্রাম লাইন এবং অন্যান্য প্রয়োজনীয় খালগুলি অতিক্রম করে কাট অ্যান্ড কভার পদ্ধতিতে মেট্রো কাজ এগিয়ে যেতে থাকে। এই সময় NIKEX Hungarian cooperation Budapest কোম্পানিটি এই প্রযুক্তি প্রদান করে। অবশেষে তদানীন্তন রেলমন্ত্রী আবু বরকত আতাউর গনি খান চৌধুরীর বিশেষ উদ্যোগ, কর্মদক্ষতা ও কূটনৈতিক দূরদৃষ্টির ফলে প্রকল্পের কাজ দ্রুত হতে থাকে। ওই বছরই রাজস্ব থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে মেট্রো বাবদ বরাদ্দ বৃদ্ধি করা হয় এবং নবনির্বাচিত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার সরকার এই বিল পাশ করান। 1984 সালের 24শে অক্টোবর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এসপ্ল্যানেড ভবানীপুর 3.40 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট রুটে ভারতের প্রথম তথা এশিয়ার পঞ্চম মেট্রো পরিষেবা কলকাতা মেট্রোর উদ্বোধন করেন। তপন কুমার নাথ এবং সঞ্জয় শীল মহাশয় এই সময় কলকাতার প্রথম মেট্রো চালানোর দায়িত্বে ছিলেন। পরপর ওই বছরই 12ই নভেম্বর চালু হয় দমদম বেলগাছিয়া 2.15 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট রুটটিও। উল্লেখ্য, এটি কলকাতা মেট্রোর দীর্ঘতম স্টেশন দূরত্ব। 1986 সালের 29শে এপ্রিল টালিগঞ্জ অবধি 4.24 কিলোমিটার দীর্ঘ মেট্রো সম্প্রসারিত হলে এসপ্ল্যানেড থেকে টালিগঞ্জ অবধি 11টি স্টেশন নিয়ে 9.79 কিলোমিটার পথের কাজ সম্পূর্ণ হয়। 22শে নভেম্বর 1992 সালে দমদম বেলগাছিয়া অংশটিকে বন্ধ করে দেওয়া হয়, কারণ এই বিচ্ছিন্ন ক্ষুদ্র অংশটি খুব একটা জনপ্রিয়তা পায়নি। টালিগঞ্জ অব্দি সম্প্রসারণের দীর্ঘ 8 বছর পরে 13ই আগস্ট 1994 সালে দমদম বেলগাছিয়া শাখাটিকে 1.62 কিলোমিটার সম্প্রসারিত করে শ্যামবাজার অব্দি নিয়ে আসা হয়। সেই বছরেই 2রা অক্টোবর তারিখে 0.71 কিলোমিটার এসপ্ল্যানেড চাঁদনি চক শাখাটি চালু হয়। শ্যামবাজার শোভাবাজার গিরিশ পার্ক 1.93 কিলোমিটার ও চাঁদনি চক সেন্ট্রাল 0.60 কিলোমিটার শাখাটি চালু হয় 15ই ফেব্রুয়ারি 1995 সালে। গিরিশ পার্ক থেকে সেন্ট্রালের মধ্যবর্তী 1.80 কিলোমিটার পথ সম্পূর্ণ হয় 1995 সালের 27শে সেপ্টেম্বর। এর ফলে বর্তমান মেট্রো লাইনটির কাজ সম্পূর্ণ হয়। 2009 সালে টালিগঞ্জ, বর্তমানে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে গড়িয়া বাজার মেট্রো স্টেশন, বর্তমানে কবি নজরুল স্টেশন পর্যন্ত সম্প্রসারিত নতুন মেট্রো পথের সূচনা করা হয়। 2013 সালে দমদম থেকে নোয়াপাড়া মেট্রো স্টেশন পর্যন্ত সম্প্রসারিত নতুন মেট্রো পথের সূচনা করা হয়। এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অন করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।